আমরা মূলত যে কি স্বাস্থ্যসেবাটা দিব, মানসিক স্বাস্থ্যসেবা, অলরেডি এখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজ থেকে সাইকিয়াট্রিস্ট আছে, কাউন্সিলর আছে, ওরা অভিভাবকদেরকে নিয়ে কথা বলছে। যে অভিভাবকদের এখানে যে সন্তানরা ভর্তি আছে বা ভাগ্না ভর্তি আছে, ওদের যে বার্ন হয়েছে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট, ওরা জানতে চাচ্ছে যে আমার বাচ্চাটা কেমন আছে এবং সে বাঁচবে কিনা। তখন এরা এটা বুঝিয়ে বলতেছে মেডিকেল গ্রাউন্ডে। এটা একটা। আরেকটা হচ্ছে যে সমস্ত গার্জিয়ানরা খুব হতাশ, অত্যন্ত ট্রমেটিক, রাত্রে ঘুম হচ্ছে না এবং তারা ব্যাড ড্রিম হচ্ছে যে বাচ্চারা এখন দৌড়িয়ে আসছে, যে তার কথা কানে ভাসতেছে। এই যে এরকম একটা প্রাকৃতিক অথবা ম্যানমেড যে দুর্যোগে হয় না কেন, ফ্লাড, টর্নেডো, এরকম ডিজাস্টার যে হয়, হওয়ার পরে যে যারা দেখে, যারা ভুক্তভোগী, সবাই ট্রমাটাইজড হয়। গতকাল আমি ওখানে গিয়েছিলাম দিয়াবাড়িতে, তো পাঁচ নম্বর ভবনে ওটি হলো ফিমেলদের হোস্টেল, ওই ফিমেলরা ওখান থেকে দেখছে যে ঘটনা ঘটতেছে। তো এখন দেখা যাবে যে ওরাই নিজেদের হাত পা কাটতেছে অথবা খারাপ লাগতেছে, অথবা কেউ সুইসাইডও করে ফেলতে পারে, এরকম একটা ঘটনা। এই জন্য আমরা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্টের পক্ষ থেকে আমাদের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট আছে, ওই ইনস্টিটিউটে আমরা রুম করেছি, এমার্জেন্সি রুম করেছি এবং আমরা যে দুই তিনটে গ্রুপ করে তারা অনলাইনে সেবা দিচ্ছে। তো সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, এটা শুধুমাত্র বাংলাদেশের ঢাকায় না, এটা হয়তো সাতক্ষীরা, হয়তো আপনার চাঁপাইনবাবগঞ্জের জায়গা থেকেও কেউ টেলিভিশন এই ঘটনাটা দেখলো যে একটা বাচ্চাকে যে ইনজুর্ড, ও হেঁটে আসতেছে, আবার একটা বাচ্চা হাত ধরে টানতেছে, হাতটা ছুটে আসছে। কতক্ষণ এই আপনার গণমাধ্যমের মাধ্যমে আপনারা দেখেছেন সবাই যে ঘটনাটা কতটা হৃদয় বিদারক। যারা এই সন্তান হারিয়েছেন, আত্মীয় স্বজন হারিয়েছেন, তাদের সেই শোক সন্তপ্ত যারা যাতে এই কষ্টটা বহন করতে পারেন। এবং এখানে খুবই স্মার্ট ট্রিটমেন্ট হয়, আপনারা জানবেন এটা একটা আন্তর্জাতিক সম্পন্ন মানসম্পন্ন একটা হাসপাতাল এবং সবাই চিকিৎসা ভালো হচ্ছে। এই মামলা ওখানে গার্জিয়ানদেরকে এই আশ্বস্ত করেছি। তারপর মনে করেন কে বাঁচবে কে মরবে, অনেকেই তো মারা যাবে হয়তো, সেইটা পর কথা। আমার যে হেল্পলাইনটা করেছি আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার আমি দিয়ে যাচ্ছি zero one seven three zero triple three seven eight nine, আমি কার্ড দিচ্ছি। তো এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকি নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দেবো এবং আমরা সবসময় আছি।
যারা কোচিংয়ের জন্য অপেক্ষা করতেছিল এরা মারা গেছে। নিখোঁজ বলতে তো মারা যাওয়ার কথাই, উপরে নিচে যে বিল্ডিং এরিয়াগুলো ওইগুলো তো ক্লাস থ্রি ফোর ফাইভ এগুলা পাশাপাশি আর কি। ওই বুলবুল বুলবুল সেকশনে ছিল মাসুকা মিস। না না, এই প্রথম হোস্টেলে দেওয়া আর কি। ও আমাদের বাসা আশুলিয়াতে, ওইখান থেকে একটু মাইলস্টোন দূরত্ব বেশি পড়ে, আবার জ্যাম থাকে, এই জন্য আর কি ওইখানে দেওয়া।
আমি আসছি হচ্ছে, আমি স্বেচ্ছাসেবী, আমার একটি সংগঠন আছে, আমি সংগঠনের সভাপতি। আমার সংগঠনের নাম সংকল্প যুব সংগঠন ব্লাড ডোনার সোসাইটি। আমি চৌষট্টি জেলাতেই আমরা চেষ্টা করি রক্ত দেওয়ার জন্য। যখনই আমি ঢাকাতেই ছিলাম, যখন শুনছি এই দুর্ঘটনা হয়েছে, আমি সাথে সাথে চলে আসছি। এসে কালকেও রক্ত দেওয়ার জন্য সবাইকে বলছি, আপ যদি রক্ত লাগে তাহলে আমার রক্তটা নেন, আমার এবি পজিটিভ। এবং আজকেও আসছি, যদি কখনো রক্ত লাগে আমি সবার কাছে নাম্বার দেওয়া আছে এবং এখানে এখনও দাঁড়াই আছি, যদি রক্ত লাগে আমি ইনশাল্লাহ রক্ত দিব। শুধু রক্ত না, আমার দ্বারা যদি আমার দেশের মানুষের আরও কোনো সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ করব।
আর এখানে এক যতক্ষণ পর্যন্ত আমি মানে দাঁড়াই থাকতে পারি এবং আমার সময় যতটুকু আমি পাই ততটুকু থাকবো এখানে সেবা, সবার সেবা করার জন্য ইনশাল্লাহ, এই আমার আশা।
গতকালকে যে বিমান দুর্ঘটনা হচ্ছে উত্তরায়, তার জন্য ঠিক আছে যে মনে করে যারা আহত হয়েছে তাদের জন্য আমরা ব্লাড দিতে আসছিলাম। দেয়নি আগে, মানে দেওয়ার ইচ্ছা আছে তাই জন্য আসলাম। আসছিলাম যদিও, বাট আমরা এই কাগজপাতি দিয়ে গেছি, ঠিক আছে, যদি লাগে তারা ফোন দেবো।
খুঁজে পায়নি, আছে কি না কোথায় কি পায় নাই। ওর বাবা আইডি কার্ড কান্নাকাটি করতেছে।